এক সময়ের কথা, খুবই সুন্দর একটি রাজ্য ছিল যার নাম ছিল রতনপুর। সেই রাজ্যে দূরদূরান্ত পর্যন্ত সবুজে ভরা চাষের জমি, ঘন জঙ্গল আর দৃষ্টিনন্দন প্রাসাদ ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন মহারাজ বিক্রম সিং। তিনি খুবই ধনী এবং ক্ষমতাবান ছিলেন। তার কাছে শত শত একর জমি ছিল আর হাজার হাজার চাকর চাকরানি প্রাসাদে কাজ করত। মহারাজ বিক্রম সিংয়ের রানী মারা যাওয়ার চার বছর হয়ে গিয়েছিল। তাদের একটি ছেলে ছিল যে অন্য রাজ্যে পড়াশোনা করতে গিয়েছিল। সে মাসে এক দুবার বাড়িতে আসত। মহারাজের একটি মেয়েও ছিল যার নাম ছিল রাজকুমারী মানবী। তার বিয়ে হয়ে গিয়েছিল এবং সে তার শ্বশুরবাড়িতে সুখে শান্তিতে থাকত। রানীর মৃত্যুর পর মহারাজ বিক্রম সিং আর দ্বিতীয় বিয়ে করেননি। তিনি একাই নিজের জীবন কাটাতে লাগলেন। কখনো কখনো তিনি ছেলের সঙ্গে দেখা করতে অন্য রাজ্যে যেতেন আর বেশিরভাগ সময় নিজের প্রাসাদেই থাকতেন। প্রাসাদে তার সবকিছু থাকলেও মনে একটা শূন্যতা সবসময় রয়ে যেত। একদিনের কথা, মহারাজ তার এক চাকরকে সঙ্গে নিয়ে নিজের ক্ষেতখামার দেখতে বের হলেন। পথে কৃষকদের ছোট ছোট মাটির ঘর ছিল। হঠাৎ মহারাজের চোখ পড়ল একটি ঘরের দরজার দিকে। সেখান থেকে একটি খুব সুন্দর মেয়ে বের হচ্ছিল। তার মাথায় পানি আনার জন্য মাটির কলস রাখা ছিল। মহারাজের দৃষ্টি সেই মেয়েটার ওপর থেমে গেল। মেয়েটি ছিল পরিপূর্ণ যুবতী। তার কালো কালো চোখ, টকটকে লাল ঠোঁট আর ফর্সা উজ্জ্বল মুখ ছিল। মেয়েটি দেখতে খুবই সুন্দর লাগছিল। মহারাজের ইচ্ছে হল তিনি শুধু তাকিয়েই থাকেন। মেয়েটি কাছে এলে মহারাজ ভালো করে লক্ষ্য করলেন। তার কাপড় চোপড় পুরনো ছিল, কিন্তু দুধের মতো ফর্সা গায়ের রং কাপড়ের ভেতর থেকেও ঝলমল করছিল। মেয়েটি মহারাজকে দেখে হাত জোর করে প্রণাম করল এবং সামনে এগিয়ে গেল। মহারাজ সেখানেই দাঁড়িয়ে তাকে তাকিয়ে দেখতেই থাকল। সেদিন মহারাজ আর ক্ষেত দেখতে গেলেন না। তিনি চাকরকে সঙ্গে নিয়ে ফিরে প্রাসাদে চলে এলেন। সারা পথ জুড়ে মহারাজের মনে সেই সুন্দর মেয়েটির ছবি ঘুরতেই থাকল। বারবার তার মুখ মহারাজের চোখের সামনে ভেসে উঠছিল। শেষ পর্যন্ত মহারাজ আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি চাকরকে জিজ্ঞেস করলেন, সেই মেয়েটি কে? চাকর বলল, মহারাজ, সে আপনারই চাকর রামদিনের স্ত্রী। তার নাম কমলা। মাত্র কুড়ি দিন আগে তার বিয়ে হয়েছে। মহারাজ চাকরকে চলে যেতে বললেন এবং নিজের ঘরে গিয়ে চিন্তা করতে লাগলেন। বারবার তার মনে কমলার মুখ ভেসে উঠছিল। তার সৌন্দর্য, তার সরলতা সবকিছুই মহারাজের হৃদয়ে গেঁথে গেল। মহারাজের ধৈর্য শেষ হয়ে গেল। তিনি যে কোনোভাবে সেই মেয়েটিকে নিজের করতে চাইলেন। সন্ধ্যায় মহারাজ রামদিনকে প্রাসাদে ডেকে পাঠালেন। মহারাজ বললেন, পাশের রাজ্যে আমার ছোট ভাই থাকে। সেখানে আমার দেশি ঘি পাঠাতে হবে, সঙ্গে কিছু টাকাও দিতে হবে। মহারাজ রামদিনকে বললেন, তুমি একজন সৎ আর বিশ্বাসযোগ্য চাকর, তাই এই কাজটা তোমাকেই দিচ্ছি। এই জিনিসগুলো আর টাকা আমার ভাইকে দিয়ে আসবে, আর ফেরার সময় মধু নিয়ে আসবে। এটা ছিল মহারাজের একটা চাল।
আসলে তিনি রামদিনকে বাড়ি থেকে দূরে পাঠাতে চেয়েছিলেন, যাতে তিনি নিজে তার বাড়িতে গিয়ে কমলার সঙ্গে দেখা করতে পারেন। রামদিন সব জিনিস আর টাকা নিয়ে বাড়ি ফিরে এল। সে তার স্ত্রী কমলাকে জানাল, পরদিন সকালে তাকে অন্য রাজ্যে যেতে হবে। এই জিনিসগুলো আর টাকা সে যেন ভালো করে রেখে দেয়। পরদিন সকালে রামদিন খাওয়া দাওয়া সেরে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাত্রা শুরু করল। অন্যদিকে মহারাজ খুব অস্থির হয়ে অপেক্ষা করছিলেন। তিনি দ্রুত কমলার কাছে পৌঁছাতে চাইছিলেন। মহারাজ সুন্দর সুন্দর কাপড় পরলেন, সুগন্ধি লাগালেন এবং নিজের লাল রুমালটি হাতে নিলেন, যেটা তিনি সবসময় সঙ্গে রাখতেন। তিনি একাই প্রাসাদ থেকে বের হলেন। এক চাকর সঙ্গে যেতে চাইলে মহারাজ বললেন, তিনি একটু হেঁটে আবার ফিরে আসবেন। মহারাজ রামদিনের বাড়িতে পৌঁছে দরজায় কড়া নাড়লেন, কিন্তু দরজায় কেউ এল না। মহারাজ জানতেন রামদিন তো বাড়ি থেকে চলে গেছে, কিন্তু তার স্ত্রী কমলা নিশ্চয়ই বাড়িতেই আছে। তিনি দরজায় হালকা চাপ দিতেই দরজাটা খুলে গেল। ঘরের ভেতরে কাউকে দেখা গেল না। হঠাৎ তিনি গোসলের জায়গা থেকে পানি পড়ার শব্দ শুনলেন। তিনি বুঝে গেলেন কমলা গোসল করছে। তিনি একটু এগিয়ে গেলেন, তারপর হঠাৎ থেমে গেলেন, এই ভেবে যে মেয়েটি যেন রাগ না করে। তিনি সেখানেই অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর কমলা গোসল সেরে বের হল। তার চুল খোলা ছিল আর পাতলা কাপড়ের ভেতর দিয়ে তার ফর্সা শরীর স্পষ্ট দেখা যাচ্ছিল। এটা দেখে মহারাজের হৃদস্পন্দন বেড়ে গেল। কমলা হঠাৎ সামনে মহারাজকে দেখে ভয় পেয়ে গেল। সে সঙ্গে সঙ্গে অন্য ঘরে চলে গেল, ঠিকমতো কাপড় পরে চাদর গায়ে দিয়ে আবার ফিরে এল। কমলা মহারাজকে প্রণাম করে বলল, মহারাজ, আজ আপনি আমাদের গরিব ঘরে কিভাবে এলেন? আমাদের তো আপনাকে বসানোর মতো ভালো জায়গাও নেই। মহারাজ হেসে পুরনো একটি চারপাইয়ে বসে পড়লেন। কমলা মহারাজের জন্য লাচ্ছি নিয়ে এল। মহারাজ লাচ্ছি খেয়ে বললেন, তুমি তো জানো রামদিন আমার চাকর আর আমি এই রাজ্যের রাজা। কমলা বলল, হ্যাঁ মহারাজ, আমি সব জানি, কিন্তু আপনি এখনও বলেননি আপনি এখানে কেন এসেছেন। কমলার কাছে মহারাজের দৃষ্টি ভালো লাগছিল না। মহারাজ বললেন, হে সুন্দরী, আমি তোমাকে আপন করতে চাই। তুমি আমার হয়ে যাও। তোমার এই গরিব স্বামীর কাছে কি আছে? তুমি তার যোগ্য নও। তুমি যা চাইবে আমি তোমাকে সব দেব, শুধু তুমি আমার হয়ে যাও। এই কথা বলে মহারাজ কমলার নরম কোমল হাত ধরে নিজের দিকে টানলেন। কমলা চিৎকার করে হাত ছাড়িয়ে নিল। সে বলল, মহারাজ, আপনি এসব কি করছেন? আপনি আমার সম্মানে হাত দিচ্ছেন। উপরওয়ালাকে ভয় করুন। মহারাজ কিছু বলার আগেই বাইরে থেকে রামদিনের কণ্ঠস্বর শোনা গেল। মহারাজ আর কমলা দুজনেই ঘাবড়ে গেল। মহারাজ বললেন, হে মেয়ে, তুমি যদি তোমার স্বামীকে কিছু বলো, তবে আমি তাকে বলবো যে তুমি নিজেই আমাকে এখানে ডেকেছ। কমলা ভয়ে কেঁপে উঠল। সে দ্রুত মহারাজকে কাঠের আলমারির পেছনে লুকিয়ে দিল এবং নিজে বাইরে চলে গেল।
রামদিন জিজ্ঞেস করল, তুমি কোথায় ছিলে? আমি কতক্ষণ ধরে ডাকছি? কমলা বলল, আমি কাপড় বদলাচ্ছিলাম। কিন্তু আপনি এত তাড়াতাড়ি কিভাবে ফিরে এলেন? রামদিন বলল, মহারাজ যে জিনিসপত্র দিয়েছিলেন তার মধ্যে একটা জিনিস বাড়িতেই ফেলে গিয়েছিলাম। আধা পথে মনে পড়ল, তাই সেটা নিতে ফিরে এলাম। রামদিন ঘরের ভেতরে ঢুকল। জিনিস তুলতে গিয়ে তার চোখ পড়ল চারপাইয়ের নিচে পড়ে থাকা লাল রুমালের দিকে। এটা ছিল মহারাজের রুমাল। কমলার হাত ধরার সময় সেটা নিচে পড়ে গিয়েছিল। রামদিন রুমালটা দেখেই চিনে ফেলল। সে সব কিছু বুঝে গেল, কিন্তু কিছু না বলে চুপচাপ জিনিস নিয়ে আবার রওনা দিল। রামদিনের মনে ঝড় উঠছিল, কিন্তু সে কিছু বলল না। রামদিন চলে যাওয়ার পর মহারাজ আলমারির পেছন থেকে বের হয়ে নিজের রুমাল তুলে নিলেন। তিনি জানতেন না যে রামদিন রুমালটা দেখে ফেলেছে। মহারাজ বললেন, হে সুন্দরী, আমার কথাটা ভেবে দেখো। আমি এখন যাচ্ছি। কমলা বলল, মহারাজ, মনে রাখবেন, সিংহ যতই ক্ষুধার্ত হোক, সে কখনো কুকুরের মাংস খায় না। মালিক কখনো নিজের কুকুরের পাত্রে দুধ পান করে না। মনে রাখবেন, যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন। কমলার কথা শুনে মহারাজ খুব রেগে গেলেন এবং সেখান থেকে চলে গেলেন। নিজের অপমানের কারণে তিনি প্রচণ্ড ক্ষুব্ধ ছিলেন। তিনি ভাবলেন, অন্য কোনো উপায়ে হলেও এই মেয়েটিকে তিনি অবশ্যই নিজের করবেন। মহারাজ একটি সুন্দর সোনার হার নিজের এক দাসীকে দিলেন এবং বললেন, রামদিনের বাড়িতে গিয়ে কোনো অজুহাতে হারটা বালিশের ভেতরে লুকিয়ে রাখবে। দাসী ঠিক তাই করল। সে রামদিনের বাড়িতে গিয়ে কমলার কাছে পানি চাইল। কমলা পানি আনতে গেলে দাসী হারটা বালিশের ভেতরে লুকিয়ে দিল। পরদিন রামদিন ফিরে এলো এবং মহারাজের কাছে ডাকা হল। সে মহারাজকে জিনিসপত্র দিতে লাগল। তখন মহারাজ রাগ করে বললেন, রামদিন, দাঁড়াও, আমার তোমার সঙ্গে জরুরি কথা আছে। মহারাজ বললেন, আমাদের প্রাসাদের একটি পারিবারিক সোনার হার হারিয়ে গেছে। আমি প্রাসাদের সব চাকরের বাড়িতে তল্লাশি করিয়েছি, কিন্তু সেটা পাওয়া যায়নি। শুধু তোমার বাড়িটাই বাকি আছে। তাই ভেবেছি তুমি এলে তোমার বাড়িতেও তল্লাশি করা হবে। রামদিন এমনিতেই মহারাজের লাল রুমালের বিষয়টা নিয়ে চিন্তিত ছিল। মহারাজের কথা শুনে সে আরও ভেঙে পড়ল। রামদিন বলল, ঠিক আছে মহারাজ, আপনি আমার বাড়ির তল্লাশি করান এবং আপনার মন শান্ত করে নিন। মহারাজ সেই একই দাসীকে, যে রামদিনের বাড়িতে হার লুকিয়েছিল, আর সঙ্গে দুজন চাকরকে রামদিনের বাড়িতে তল্লাশির জন্য পাঠালেন। বাড়ি তল্লাশি করতে গিয়ে সেই দাসী বালিশের ভেতর থেকে হারটা বের করল এবং বলল, হার পাওয়া গেছে। এই রামদিনই হারটা চুরি করে এখানে লুকিয়ে রেখেছিল। মহারাজের চাকররা রামদিনকে ধরে মহারাজের কাছে নিয়ে গেল। মহারাজ বললেন, রামদিন, আমি তোমার উপর খুব ভরসা করতাম, কিন্তু তুমি বিশ্বাসঘাতকতা করেছ। এখন তোমার শাস্তি হবে। মহারাজের আদেশে রামদিনকে অন্ধকার কুঠুরিতে বন্দী করে রাখা হল। মহারাজ নিজের পরিকল্পনার সাফল্যে খুব খুশি হলেন। এখন তিনি স্বাধীন ছিলেন।
সেই মেয়েটার সঙ্গে যা ইচ্ছা করতে পারবেন বলে ভাবলেন। পরদিনই মহারাজ নিজের নোংরা ইচ্ছা পূরণ করার জন্য রামদিনের বাড়িতে পৌঁছে গেলেন। কমলা নিজের স্বামীর দুঃখে বসে কাঁদছিল। মহারাজ তার পাশে বসে পড়লেন। মহারাজ বললেন, হে সুন্দরী, এখনও তোমার হাতে সময় আছে। আমি যা বলছি তা মেনে নাও। তোমার এই সুন্দর শরীরটা আমার হাতে তুলে দাও। তারপর তুমি যা চাইবে আমি তোমাকে দেব। এই কথা বলতে বলতে মহারাজ কমলার চুলে হাত বুলাতে শুরু করলেন। কমলা এক ঝটকায় উঠে দাঁড়াল। সে জোরে চিৎকার করে বলল, আমি জানি তুমি তোমার কামনার আগুন নেভানোর জন্য আমার স্বামীর উপর মিথ্যা অপবাদ দিয়েছ, কিন্তু তুমি যা খুশি করো, আমি কোনোদিনই তোমার কথা মানব না। মহারাজ দাঁড়িয়ে এগিয়ে এসে কমলাকে নিজের বাহুতে নিতে চাইলেন, কিন্তু কমলা চেঁচাতে শুরু করল। তার আওয়াজ আশপাশের ঘরগুলোতে ছড়িয়ে পড়ল। মহারাজ ঘাবড়ে গেলেন। তিনি বললেন, চুপ করো। কমলা বলল, মহারাজ, আমি আবার বলছি, সিংহ যতই ক্ষুধার্ত হোক, সে কখনো নিজের কুকুরের পাত্রে মুখ দেয় না। মনে রাখবেন, আজ আপনি যেমন করবেন, কাল তেমনই আপনার সঙ্গেও হবে। কমলার চিৎকার শুনে গ্রামের লোকজন রামদিনের বাড়ির দরজায় কড়া নাড়তে লাগল। মহারাজ ভয়ে পড়ে গেলেন এবং দ্রুত অন্য দরজা দিয়ে বেরিয়ে প্রাসাদের দিকে চলে গেলেন। কমলা দরজা খুলে দেখল, বাইরে গ্রামের নারী পুরুষ দাঁড়িয়ে আছে। তারা জিজ্ঞেস করল, মা, কি হয়েছে? আমরা তোমার চিৎকার শুনেছি। কমলা বলল, কিছুই না। ঘরে একটা সাপ ঢুকেছিল, আমি সেটাকে তাড়িয়ে দিয়েছি। অন্যদিকে মহারাজ প্রাসাদে পৌঁছে গেলেন। আবারও নিজের অপমানের আগুনে তিনি জ্বলতে লাগলেন। মহারাজ যে কোনো মূল্যে সেই মেয়েটাকে নিজের কাছে পেতে চাইছিলেন এবং নিজের নোংরা ইচ্ছা পূরণ করতে চাইছিলেন। মহারাজ চাকরদের আদেশ দিলেন, রামদিনকে কারাগার থেকে বের করে নিয়ে এসো। রামদিনকে মহারাজের সামনে হাজির করা হল। মহারাজ বললেন, রামদিন, আমাকে ক্ষমা করো। এতে আমার কোনো দোষ নেই। এসব কিছুই আমি তোমার স্ত্রীর কথায় করেছি। সে বলেছে তুমি গরিব, সে তোমাকে পছন্দ করে না। তোমার অনুপস্থিতিতে সে নিজেই আমাকে তার বাড়িতে ডেকেছিল। সে আমার কাছে উপহার হিসেবে এই সোনার হার চেয়েছিল। আর এই পরিকল্পনাটাও ছিল তোমার স্ত্রীরই, তোমার উপর হার চুরির অপবাদ দিয়ে তোমাকে বন্দী করানো। তারপর আমি আর তোমার স্ত্রী স্বাধীনভাবে একে অপরের সঙ্গে দেখা করতে পারি। মহারাজ বললেন, রামদিন, তুমি এখন মুক্ত, তুমি যেতে পারো। মহারাজের কথাগুলো রামদিনের আহত হৃদয়ে নুনের মতো লাগল। রামদিন মাথা নিচু করে কষ্টে বাড়ি পৌঁছাল এবং কমলাকে বলল, তোমার কাপড় চোপড় আর দরকারি জিনিসপত্র গুছিয়ে নাও, আমরা তোমার বাবা মায়ের বাড়ি যাচ্ছি। রামদিন আর কমলা রওনা দিল। রামদিন কমলাকে তার বাবা মায়ের বাড়িতে রেখে ফিরে এল। কয়েক মাস কেটে গেল। রামদিন না তার স্ত্রীর সঙ্গে দেখা করতে গেল, না তাকে বাড়ি ফিরিয়ে আনতে গেল।
অনেক মাস পার হয়ে গেলে কমলা আর তার ভাইয়েরা গ্রামের বিচারকের আদালতে রামদিনের বিরুদ্ধে মামলা করল। কমলা একই সঙ্গে মহারাজের বিরুদ্ধেও অভিযোগ দায়ের করল। একদিন তারিখ নির্ধারিত হল। সেদিন বিচারক রামদিন, কমলা, তার ভাইয়েরা আর মহারাজকে তার সামনে হাজির হওয়ার আদেশ দিলেন। সবাই বিচারকের সামনে হাজির হল। বিচারক প্রথমে কমলার ভাইদের সঙ্গে কথা বললেন এবং জিজ্ঞেস করলেন, তোমরা কি বলতে চাও? কমলার ভাইয়েরা বলল, মাননীয় বিচারক, আমরা রামদিনকে ফুলফল ভরা সবুজে ঘেরা একটি সুন্দর বাগান দিয়েছিলাম। কিন্তু রামদিন সেই বাগানের ফুল ছিঁড়ে ফেলেছে, সব ফল খেয়ে ফেলেছে এবং বাগানটা উজাড় করে আমাদের হাতে ফিরিয়ে দিয়েছে। বিচারক রামদিনের দিকে তাকিয়ে বললেন, রামদিন, তুমি কি বলতে চাও? রামদিন বলল, মাননীয় বিচারক, সত্যিই আমাকে একটি সুন্দর বাগান দেওয়া হয়েছিল, কিন্তু আমি সেই বাগানের খুব যত্ন নিয়েছিলাম, ফুল আর ফলের ভালো দেখভাল করেছিলাম। কিন্তু একদিন আমার অনুপস্থিতিতে আমি দেখলাম সেই বাগানে একজন অপরিচিত লোক ঘুরছে আর বাগানটা নষ্ট করছে। তাই আমি সেই বাগানে যাওয়া বন্ধ করে দিয়েছিলাম এবং বাগানটা ফিরিয়ে দিয়েছিলাম। বিচারক কমলার দিকে তাকিয়ে বললেন, মা, তুমি যে মহারাজের বিরুদ্ধে অভিযোগ এনেছ তার কোনো প্রমাণ তোমার কাছে আছে কি? কমলা বলল, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু উপরওয়ালা সাক্ষী, আমি যা বলেছি সব সত্য। বিচারক বললেন, যদি তোমার কাছে কোনো প্রমাণ না থাকে তাহলে তুমি যে অভিযোগ এনেছ তার জন্য তোমার শাস্তি হতে পারে। কমলা কিছু বলার আগেই হঠাৎ বিচারকের ঘরের দরজা খুলে গেল। একজন সুন্দর যুবক আর একজন নারী, যার মুখ পুরোপুরি ঘোমটায় ঢাকা ছিল এবং সে কাঁদছিল, ঘরের ভেতরে ঢুকল। বিচারক জিজ্ঞেস করলেন, তোমরা কারা আর এভাবে হঠাৎ ভেতরে এলে কেন? বিচারকের চাকর বলল, মাননীয় বিচারক, এই নারী বিবাহিত আর এই যুবক তার প্রেমিক। এদের দুজনের মধ্যে অনৈতিক সম্পর্ক আছে। স্বামীর অনুপস্থিতিতে এই নারী এই যুবকের সঙ্গে দেখা করত। এই নারীর স্বামী দুজনকে আপত্তিকর অবস্থায় ধরে ফেলেছে। যখন স্বামীর অনুপস্থিতিতে তারা একে অপরের বাহুতে ছিল, তখন স্বামী তাদের ধরে আপনার আদালতে হাজির করে দিয়ে চলে গেছে। বিচারক সেই যুবক আর নারীর কাছে জিজ্ঞেস করলেন, এটা কি সত্য? যুবক বলল, মাননীয় বিচারক, এটা সত্য। আমি লজ্জিত, কিন্তু আমার মন খারাপ পথে চলে গিয়েছিল। এই নারী আমাকে নিজের দিকে টেনেছিল আর আমিও তার দিকে টেনে গিয়েছিলাম। স্বামীর অনুপস্থিতিতে সে জানালা দিয়ে আমাকে ইশারা করত। বিচারক সেই নারীর দিকে তাকিয়ে বললেন, মেয়ে, তুমি কে? তোমার নাম কি আর তুমি কোন রাজ্যের? নারী বলল, আমার নাম রাজকুমারী মানবী আর আমি পাশের রাজ্যের মহারাজ বিক্রম সিংয়ের মেয়ে। আদালতে উপস্থিত মহারাজ, যার বিরুদ্ধে কমলা মামলা করেছিল, হঠাৎ টলমল করতে করতে কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে গেলেন।
তিনি সামনে এগিয়ে এসে সেই মেয়েটির মুখ থেকে ঘোমটা সরালেন। তখন মহারাজ আর তার মেয়ে দুজনেই একে অপরকে দেখে হতবাক হয়ে গেলেন। দুজনেই লজ্জায় মাথা নিচু করে নিলেন। মহারাজ মাটিতে হাঁটু গেড়ে পড়ে গেলেন। তিনি মাটিতে মাথা ঠুকতে লাগলেন। দুহাত দিয়ে নিজের মাথা পেটাতে লাগলেন। কাঁদতে কাঁদতে শিশুর মতো গুঙিয়ে উঠলেন। বিচারক জিজ্ঞেস করলেন, মহারাজ, কি হয়েছে? মহারাজ মাথা তুললেন। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি বললেন, মাননীয় বিচারক, আপনার আদালতে যে অপরাধী মেয়েটি দাঁড়িয়ে আছে সে আমারই মেয়ে। আর আমার কমলার সেই কথাটা মনে পড়ছে। মহারাজ, মনে রাখবেন, যেমন করবেন তেমনি ভোগ করবেন গে। ওদিকে আমি রামদিনের স্ত্রী কমলাকে নিজের করার চেষ্টা করছিলাম, আর এদিকে আমার নিজের মেয়ের সম্মানে কেউ হাত দিয়েছে। মহারাজ বললেন, মাননীয় বিচারক, রামদিন আর তার স্ত্রী কমলার সঙ্গে যা কিছু হয়েছে সবই আমার নোংরা ষড়যন্ত্র ছিল। আর কমলা আমার বিরুদ্ধে যে অভিযোগ করেছে সেগুলো একদম সত্য। মহারাজ রামদিনের দিকে তাকিয়ে বললেন, রামদিন, এতে কোনো সন্দেহ নেই যে তোমার অনুপস্থিতিতে তোমার সুন্দর বাগানে একজন অপরিচিত লোক ঢুকেছিল। কিন্তু আমি শপথ করে বলছি, বিশ্বাস রাখো, তোমার সুন্দর বাগানের চারপাশে যে মজবুত সম্মান আর বিশ্বস্ততার দেয়াল ছিল, সেই অপরিচিত লোক তা টপকাতে পারেনি। সে তোমার বাগান নষ্ট করতে পারেনি। সে তোমার বাগানের ফুল ছিঁড়তে পারেনি, ফলও খেতে পারেনি। রামদিন, তোমার বাগান আগের মতোই পরিষ্কার আর পবিত্র আছে। তুমি নিশ্চিন্তে আবার তোমার বাগানে যেতে পারো। মহারাজ বললেন, মাননীয় বিচারক, রামদিনের উপর চুরির অপবাদ দেওয়া থেকে শুরু করে এই স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করা আর কমলার সম্মানে হাত দেওয়ার চেষ্টা, সবকিছুই আমি করেছি। আমি শাস্তির জন্য প্রস্তুত। বিচারক নিজের আসন থেকে উঠে দাঁড়ালেন। তার মুখে রাগ আর তৃপ্তি দুটোই ছিল। তিনি বললেন, আমি মহারাজকে তার রাজপদ থেকে অপসারণের আদেশ দিচ্ছি। মহারাজ যে নোংরা অপরাধ করেছেন তার জন্য পুরো রাজ্যের সামনে টানা তিন দিন প্রতিদিন আশি করে বেত্রাঘাতের শাস্তি দেওয়া হল। মহারাজের মেয়ে আর সেই ছেলেটিকেও কারাগারে বন্দী করার আদেশ দেওয়া হল। বিচারক বললেন, এই মেয়ে কমলার কথাগুলো মাথায় গেঁথে রাখো। যখনই তোমরা কারো মা, বোন বা মেয়ের সম্মানে হাত দেওয়ার কথা ভাববে, তখন মনে রেখো, অন্য কোথাও কেউ তোমাদের মা, বোন বা মেয়ের সম্মানে হাত দিয়ে ফেলেছে। এটা এমন এক ঋণ যা একদিন না একদিন অবশ্যই শোধ করতে হয়। রামদিন আর কমলা একে অপরের দিকে তাকাল। রামদিনের চোখে অনুশোচনা ছিল আর কমলার চোখে অশ্রু। রামদিন এগিয়ে এসে কমলার সামনে হাঁটু গেড়ে বসল। সে বলল, কমলা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার ওপর সন্দেহ করেছিলাম। আমি জানতাম তুমি পবিত্র, তবু তোমার সঙ্গে অন্যায় করেছি। কমলা রামদিনের হাত ধরল আর তাকে তুলে দাঁড় করাল। সে বলল, যা হয়ে গেছে তা হয়ে গেছে।
এখন আমরা আবার নতুন করে আমাদের জীবন শুরু করব। বিচারক রামদিন আর কমলাকে আশীর্বাদ দিলেন। চাকররা মহারাজকে ধরে নিয়ে গেল। তার মেয়ে রাজকুমারী মানবী আর সেই ছেলেটিকেও কারাগারে পাঠানো হল। পরদিন থেকেই সারা রাজ্যে মহারাজের শাস্তি কার্যকর করা হল। টানা তিন দিন প্রতিদিন আশি করে বেত্রাঘাত করা হল। পুরো রাজ্য দেখল কিভাবে একজন রাজা নিজের নোংরা কাজের শাস্তি ভোগ করছে। সবাই কমলার সাহস আর দৃঢ়তার প্রশংসা করতে লাগল। তিন দিন পর মহারাজের শাস্তি শেষ হল। তাকে রাজ্য থেকে বের করে দেওয়া হল। নিজের করা কাজের শাস্তি ভোগ করে মহারাজ রাজ্য ছেড়ে চলে গেলেন। তার ভুলের উপলব্ধি তখন হয়ে গিয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। অন্যদিকে রামদিন আর কমলা নিজেদের ঘরে ফিরে এল। রামদিন তার স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নিল আর প্রতিশ্রুতি দিল, আর কখনোই সে তার উপর সন্দেহ করবে না। কমলাও রামদিনকে ক্ষমা করে দিল। দুজনেই আবার সুখে শান্তিতে নিজেদের জীবন শুরু করল। কয়েক মাস পর রাজ্যে নতুন রাজার নির্বাচন হল। মহারাজ বিক্রম সিংয়ের ছেলে, যে অন্য রাজ্যে পড়াশোনা করছিল, সে ফিরে এলো এবং তাকে নতুন রাজা বানানো হল। সে তার বাবার ভুল থেকে শিক্ষা নিল এবং একজন ভালো, ন্যায়পরায়ণ রাজা হয়ে উঠল। রামদিন আর কমলার জীবনে আবার সুখ ফিরে এল। তাদের ঘরে শিশুর কোলাহল শোনা যেতে লাগল। পুরো গ্রাম তাদের সুখে অংশ নিল। কমলার সাহসিকতার গল্প সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। মানুষ তাদের মেয়েদের কমলার গল্প শোনাত আর বলত, সম্মান আর সত্যের চেয়ে বড় কোনো সম্পদ নেই। মহারাজ বিক্রম সিংয়ের মেয়ে রাজকুমারী মানবী আর সেই ছেলেটিকে বহু বছর কারাগারে থাকতে হয়েছে। যখন তারা জেল থেকে বের হল, তখন তাদের নিজেদের ভুলের উপলব্ধি হয়ে গিয়েছিল।